দিনে দুপুরে তৃণমূল পঞ্চায়েতের সদস্যের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা, স্থানীয়রা উদ্ধার করে চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হানিফ প্রতিদিনের মতো আজও বেরিয়েছিলেন বিভিন্ন এলাকায়। তখনই তার উপর আচমকা হামলা করে স্থানীয় এক দুষ্কৃতী বলে অভিযোগ পঞ্চায়েত সদস্য মহা হানিফের। আজ এই পঞ্চায়েত সদস্যের উপর হামলা হয়েছে, কাল আমাদের উপরও হতে পারে। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানান তৃণমূল পঞ্চায়েতের সদস্য মকবুল হোসেন। আহত পঞ্চায়েত সদস্য কি বলছেন এবং তৃণমূল পঞ্চায়েত সদস্য মকবুল হোসেন কি বলছে শোনাবো।
আমি গ্রাম পঞ্চায়েত সদস্য,
কি হলো আপনাকে মারধর করলো কেন?
কোন গ্রাম পঞ্চায়েত? কোন গ্রাম পঞ্চায়েত?
চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েত।
কি হলো আপনার উপরে, কিভাবে আক্রমণ?
আমি চান্দাবাজ গেছিলাম বেড়াতে, ওখানে একটা ছেলে ফজির উদ্দিন নাম, ওর বাবা আজিমুদ্দিন, আচমকা এসে আমার উপরে পিছন থেকে আমার এর খুরপিটা দিয়ে আমার মাথার উপরে আঘাত করেছে।
আচ্ছা, হুম,
আমাকে প্রাণে মারে দেওয়ার ষড়যন্ত্র করছে ও।
কেন দাদা?
ও মোটামুটি ধরেন এক দু মাস ধরেই ও ষড়যন্ত্র করছে। ও কী আছে জানি না, ও অনেক দিন ধরেই আমাকে মারার ষড়যন্ত্র করছে। ওর কী রসারসি আছে আমি জানি না।
আপনি তো তৃণমূলের পঞ্চায়েত সদস্য, ও কোন দলের যে আক্রমণ করলো?
হ্যাঁ, আমি তৃণমূল পঞ্চায়েত, সেও তৃণমূল দল করে, ও তো বাইরে থাকে সবসময়।
আপনি কি একাই ছিলেন তখন?
আমি একাই ছিলাম, ও তো আমার, আমি ওর দাদার বাড়িতে ছিলাম, দাদার বাড়িতে বসে গল্প করছিলাম।
ওই
বেশ, হ্যাঁ, তার দাদার বাড়িতে আমি বসে গল্প করছিলাম।
মানে যে মারছিল দাদার বাড়িতে?
ও হঠাৎ এসে আমাকে খুরপিটা দিয়ে সরাসরি আমাকে আমার মাথায় শুয়ে দিয়েছে, আমাকে প্রাণে মারার চেষ্টা করছিল।
বলছি দাদা, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে নাকি? আপনি যে তৃণমূলের মেম্বার,
না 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 না, সেরকম কোনো গোষ্ঠীবন্ধন নেই,
কোনো কোনো পুরাতন বিবাদ?
কোনো পুরাতন বিবাদ না। ও বাইরে থেকে ছেলেটা, ওর মনে কী জেগেছে না জেগেছে আমি জানি না, ঠিক আছে। ও বাইরে থাকে, ও যদি কিছু ছিল আমাকে বলতে পারতো, কী ছিল না ছিল আমাকে বলতে পারতো। কিছু না করে ও একমাত্র একটাই কথা এখন আমার মাথা ঘুরছে, ও আমাকে প্রাণে মারার ষড়যন্ত্র করছিল। কোনো ঝগড়া বিবাদ এখনও চান্দাগজে করছে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটছিল?
আপনি অভিযোগ জানাবেন ওর বিরুদ্ধে থানায়?
অবশ্যই জানাবো।
দলকে জানিয়েছেন?
না, দলকে এখানে জানার দলগতভাবে এটা হয়নি তো, এটা আমাকে প্রাণে মারারও চেষ্টা করছে, কেন করছে এবার এটা আইনি ব্যাপার, আমি আইনের সাহায্য নেব। প্রাণে মারার কেন চেষ্টা করছে আমাকে, আমাকে পুলিশকে আমি জানাইছি, আইসি আইসি সাহেবকে আমি ফোন করেছি, আইসি সাহেব স্যার দেখছে, বলছে আমি দেখছি, আমি লিখিত কমপ্লেন করব।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে
ঠিক।
ওই চান্দাবাজ একটা ওর পাশের গ্রামে, ওখানে আচানক ও বসে গল্প করছিল, পিছন দিকে বসে বলে মারে দিয়েছে ওকে।
হুম,
কি দিয়ে মেরেছে?
ও ছোট খুরপি ছিল বলে হাতে ওর।
কেন হঠাৎ কেন?
কী যে ওদের অন্দর নিয়ে কী ছিল ওটা সেটা আমি বলতে পারবো না।
আপনিও তো মেম্বার, উনিও মেম্বার।
হ্যাঁ, মেম্বার,
এই যে এই যে মেম্বারের উপর যে আক্রমণটা হলো, কোনো কি আতঙ্কে আছেন নাকি আপনারা? তদন্ত যাচ্ছেন কোনো?
হ্যাঁ, তদন্ত চাই, এটা কেন মারলো? এটা তো একটা মেম্বারকে মেরে দিবে, তাহলে সাধারণ মানুষ তো আরও কী করে মারে দেবে, কী করবে ওটা না।
ও কি ও কি যে তার নাম কি?
ফজিরুদ্দিন নাম ছেলেটা।
ও কি এলাকার মস্তান?
ওরকম জানি না, ছেলেটা বেশিরভাগ বাইরেই থাকে মনে হয়। আমি তো অন্য গ্রামের, আমি হলো পূর্ব কালিকাপুর, এর হলো হানিফ মেম্বারের বাড়ি হলো উত্তর কালিকাপুর।
বলছি এই যে যে দিনে দুপুরে যে মেম্বারের উপর আক্রমণ, আপনিও মেম্বার, আতঙ্কে ভুগছেন কি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কেই আছে তো। এরকম যদি হয়তো ওর উপরে হচ্ছে, কালকে তো আমার উপরে অ্যাটাক করতে পারে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানালো, পুলিশ বললো আগে হসপিটাল নিয়ে যান, তারপরে যা হবে দেখছি।
জানাবেন কোনো উপর মহলে জানাবেন এমএলএ সাহেবকে?
হ্যাঁ, জানাতে হবে, জানাতে হবে, এমএলএ সাহেবকে জানাতে হবে।
ঠিক।
ঠিক।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.